স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত নিউ সিটি নাসিং হোম, মালঞ্চ বাজার ব্রীজ রোড। স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত মালঞ্চ নিউ সিটি নাসিং হোম। এখানে স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে সকল রোগের চিকিৎসা ও অপারেশন করা হয়। মালঞ্চ আবুল ভাই ও আখের ভাইয়ের বিল্ডিং, মালঞ্চ নিউ সিটি নাসিং হোম। এখানে বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ড ও সমস্ত রকম অপারেশন ও সুচিকিৎসা করা হয়। এখানে শীততাপ নিয়ন্ত্রণ ও বিভিন্ন ডাক্তারবাবুর দ্বারা বিভিন্ন জটিল রোগ অপারেশন করা হয়। আজই চলে আসুন মালঞ্চ নিউ সিটি নাসিং হোম। দিবারাত্রি পরিষেবা পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার 7384420214 অথবা 7908461155। যত্ন সহকারে সকল প্রকার অপারেশন করা হয়। দিবারাত্রি ডাক্তার পরিষেবা পাবেন। তাহলে আর দেরি নয়, আজই আসুন মালঞ্চ নিউ সিটি নাসিং হোমে। আমাদের ঠিকানা মালঞ্চ বসিরহাট ব্রিজ রোড, দক্ষিণ পাশে মিনাখাঁ, মালঞ্চ, উত্তর 24 পরগনা। বিভিন্ন জটিল রোগে আক্রান্ত, নানান জটিল সমস্যায় ভুগছেন, তাহলে আর চিন্তা কিসের? উন্নত মানের পরিষেবা নিয়ে এসেছি আমরা। আজই চলে আসুন মালঞ্চ নিউ সিটি নাসিং হোমে।
মালঞ্চে এসে স্বাস্থ্যসাথী কার্ডে শাশুড়িকে অপারেশন করার জন্য নার্সিংহোম।
সিটি নার্সিংহোমে অপারেশন হয়েছে। আমার বাড়ি মালঞ্চ মৌলি, দক্ষিণ মৌলি মোল্লাপাড়া। এখানে আসার কারণ হচ্ছে গিয়ে এখানে আমার পেশেন্ট আছে, গোলব্লাডারে পাথর পড়েছে, এখানে অপারেশন করতে এনেছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনটা হয়েছে। পরিষেবা দিচ্ছে, খুব ভালো দিয়েছে পরিষেবা, সেবাও খুব ভালো হচ্ছে, পেশেন্ট খুব সুস্থ আছে।
আমার মেয়ে এখানে অপারেশন হয়েছে দুদিন আগে স্বাস্থ্যসাথী কার্ডের এতে অ্যাপেন্ডিক্স অপারেশন। পরিষেবাও ভালো।
আমি এখানে এসেছি আমার স্বামীর অপারেশনের জন্য। ওনার হার্নিয়া অপারেশন হয়েছে। এই নার্সিংহোমটা মালঞ্চ নিউ সিটি লাইফ নার্সিংহোম। ওনার অপারেশন হয়েছে, উনি এখন সুস্থ আছে, ভালো আছে।
মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প স্বাস্থ্যসাথী সত্যি মানুষের প্রচুর দুরবস্থার মধ্যে যে সমস্ত মানুষ আছে, তারা এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে নার্সিংহোমে আসলে প্রত্যেকের অপারেশনগুলো ফ্রি হয়ে যাচ্ছে, ট্রিটমেন্ট, চিকিৎসা সব কিছুই ফ্রি হয়ে যাচ্ছে। প্রচুর গরিব মানুষ তারা উপকৃত হচ্ছে। এটা কেবলমাত্র এই মমতা ব্যানার্জির সরকার, যার দ্বারা স্বাস্থ্যসাথী আজকের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। সত্যি ওনাকে ধন্যবাদ না জানিয়ে আমরা পারছি না। চেষ্টা করব আগামী দিন আমাদের বি গ্রেড নার্সিংহোম হতে চলেছে, আরও যাতে আমরা সম্পূর্ণ ফ্রিতে স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে সমস্ত রকম পরিষেবা মানুষের দুয়ারে দুয়ারে দিতে পারি, তার জন্যে আমরা তিন মালিক পক্ষ চেষ্টা করব। আমাদের দীর্ঘদিনের নার্সিংহোম, আমরা মালঞ্চ যখন নার্সিংহোম করি প্রচুর পেশেন্ট আমাদের কাছে আসে, আমরা ভালোভাবে পরিষেবা দিই। এমনকি খুব বড় বড় doctor, doctor Keshab Digga orthopaedic surgeon, তারপর আপনার doctor Mukulananda Panja, doctor KP Rakshit, doctor SK Samanta, ভালো ভালো ডাক্তার, যেমন গাইনি ডিপার্টমেন্টে যিনি আছেন ডক্টর অজিতা মিশ্র, এইভাবে আমরা ভালো ভালো ডাক্তার নিয়ে মানুষের পরিষেবা দিতে পারছি। তাই আমাদের দিকে মানুষ মুখ তুলে তাকিয়েছে বা আমাদের কাছে আসে পরিষেবা নেওয়ার জন্য। আমরা সেইভাবে সকলকে পরিষেবা দেওয়ার জন্য আমরা স্থির করেছি মন। আমাদের লোকেশন আছে আপনার মালঞ্চ ব্রিজের দিকে উঠতে রাস্তার দক্ষিণ দিকে 4 স্টার আবুল ভাই ও আকির ভাইয়ের বিল্ডিংয়ে, যদিও ওনারা আমাদের পার্টনার।